রামপুরহাট পুরসভার উদ্যোগে আগামী ১৬ই জানুয়ারি থেকে ৩ দিনের রামপুরহাট উৎসব হতে চলেছে। এবার উৎসবে থাকছে নানা চমক। উৎসবে স্থানীয় শিল্পীদের সঙ্গে থাকছেন ইমন চক্রবর্তী, প্রাঞ্জল বিশ্বাস ও সাধনা সারগাম। এই শিল্পীদের আসার অপেক্ষায় রয়েছেন রামপুরহাটবাসী। গত বছর দায়িত্ব নেওয়ার পর শহরবাসীকে নতুন বছরের আনন্দ দিতে উৎসবের আয়োজন করেন চেয়ারম্যান সৌমেন ভকত। গতবার সঙ্গীত শিল্পী জিৎ গাঙ্গুলি ও বাবুল সুপ্রিয়কে আনা হয়েছিল। এবার ১৬ই জানুয়ারি থেকে ১৮ই জানুয়ারি পর্যন্ত চলবে রামপুরহাট উৎসব। ১৬ তারিখ স্থানীয় শিল্পীদের নিয়ে অনুষ্ঠান, ১৭ তারিখ ইমন চক্রবর্তী ও ১৮ তারিখ সাধনা সরগম ও প্রাঞ্জল বিশ্বাসের অনুষ্ঠান। সম্ভবতই এই তিন শিল্পীর অনুষ্ঠানে মেতে উঠবে দর্শকেরা। পুরসভার এই উদ্যোগে খুশি শহরবাসী। শুধু সঙ্গীতানুষ্ঠান নয়, রামপুরহাট গান্ধী পার্ক স্টেডিয়ামে আয়োজিত এই উৎসবে ৩ দিনে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কৃতি ছাত্রছাত্রী ও সমাজের বিশিষ্টদের সংবর্ধিত করা হবে। একই সঙ্গে দুর্গাপুজোর ও মহরম কমিটির হাতে পুরস্কার তুলে দেওয়া হবে। চেয়ারম্যান সৌমেন ভকত বলেন, শহরবাসীকে আনন্দ ও উৎসাহ দিতেই এই উৎসবের আয়োজন।
আচ্ছা, রামপুর উৎসব কি থাকছে এবার?
দেখুন, রামপুরহাট উৎসব ভালো কিছুই থাকবে। আমরা গত বছর থেকে শুরু করেছি, ভালো রেসপন্স পেয়েছিলাম, রামপুরহাটের মানুষ আনন্দ করেছিল। সেই চিন্তাধারায় মাথায় রেখে আমরা এবছরও রামপুরহাট উৎসব করছি। 3 দিন রামপুরহাট উৎসব হবে, জানুয়ারি মাসের 16 তারিখ, 17 তারিখ, 18 তারিখ। 16 তারিখ আমরা লোকাল যে সমস্ত টিম আছে যারা পারফর্ম করে, অনেকের বড় জায়গায় পারফর্ম করার চান্স পায় না, তাদের জন্য রেখেছি। তার সঙ্গে সঙ্গে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা, তার সঙ্গে সঙ্গে দুর্গাপুজো এবং মহরমের প্রাইজ যেগুলো আছে সেগুলো সমস্ত কমিটিকে দেওয়া হবে। 17 তারিখ ইমন চক্রবর্তী আসছেন এখানে আপনাদের রামপুরহাট শহরে, এবং 18 তারিখ প্রাঞ্জল এবং সাধনা সরগম আসছেন, দুজন করবেন। রামপুরহাটবাসীকে জানাবো যে আপনারা সকলেই আসুন, রামপুরহাট উৎসবের আনন্দ নেন, আমরা একসঙ্গেই আনন্দ করব। এই আনন্দে সবাই মেতে উঠি, আপনাদের কাছে প্রার্থনা চাইছি এবং সকলকে নিমন্ত্রণ করলাম, আপনারা সকলেই 3 দিন আসুন।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, NH 14, Mallarpur. BNS Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি।
বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থিরোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, NH 14, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের নাম্বার 7890500905 এবং 7890300903।